আসসালামু আলাইকুম। আমরা যারা Airdrop সেক্টরে কাজ করি তারা ভালো করেই জানি বর্তমান সময়ে ভাইরাল একটা টপিক হচ্ছে telegram বটের এয়ারড্রপগুলো এবং ভালো একটা হাইপ ক্রিয়েট করতেছে। তো আজকের ভিডিওতে telegram বটের একটা Airdrop শেয়ার করব বা একটা অফার শেয়ার করবো, যে অফারটা আগেই আমি telegram চ্যানেলে শেয়ার করে দিছি। যারা আমাদের telegram Channel আগে থেকে জয়েন আছেন এবং প্রত্যেকটা অফারে জয়েন করে কাজ স্টার্ট করে দেন, তারা আশা করি অনেকেই হচ্ছে মোটামুটি একটা পয়েন্ট আপনারা আর্নিং করে নিছেন। তো যারা নতুন আছেন, পুরাতন আছেন, প্রত্যেকে ভিডিওটা কন্টিনিউ করবেন। এখনও আমাদের হাতে অনেক দিন সময় আছে, আমরা এখন থেকেও কাজ করে পয়েন্টটা আর্নিং করতে পারবো এবং পয়েন্টটা আর্নিং করে আপাতত রাখতে পারবো। পরবর্তীতে যখন নাকি এটা উইথড্র আপডেট চলে আসবে তখন আমরা উইথড্র করে আমাদের টাকা আমাদের পকেটে নিতে পারবো, যেমনটা হচ্ছে আমরা DOGS এবং হচ্ছে নোট কয়েন থেকে নিয়েছিলাম। তো অবশ্যই যারা নতুন পুরাতন আছেন প্রত্যেকে ভিডিওটা দেখবেন, কারণ আজকের ভিডিওতে আগের ইনফরমেশন ছাড়াও কিছু আপডেট ইনফরমেশন আছে। এই major প্রজেক্টে কিছু আপডেট চলে আসছে, ওই আপডেটগুলোও শেয়ার করবো। যারা নতুন আছেন তারা সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করলে হচ্ছে সকল ডিটেলস বুঝতে পারবেন। তো আমরা সরাসরি টুইটারে চলে আসলে দেখতে পারবেন তাদের টুইটারের নামটা কি, major Of Telegram, অর্থাৎ এই প্রজেক্টটা হচ্ছে telegram এর একটা প্রজেক্ট। এবং একটু নিচের দিকে আসলে দেখতে পারবেন তাদের 2 দিন আগে একটা আপডেট পোস্ট, যেখানে হচ্ছে তারা একটা পাজেল অপশন চালু করছে, যেটা হচ্ছে সলভ ধ্রুবস পাজেল। অর্থাৎ ধ্রুব হচ্ছে telegram এর সিইও এবং কো ফাউন্ডার, যারা হচ্ছে telegram নিয়ে কাজ করেন তারা জানেন। তো এটার এখানে নিচের দিকে দেখেন একটা পাজল তারা আপডেট করছে। আপনি যদি এই পাজেলটা সলভ করতে পারেন তাহলে হচ্ছে প্রতিদিন মেবি হচ্ছে 5000 করে আপনাকে এখানে পয়েন্ট দেবে বা আরও বেশিও দিতে পারে। সেটা আজকের পাজেলটা আমরা সলভ করে আমরা হচ্ছে লাইভে দেখবো যে কত পয়েন্ট হচ্ছে আমাদেরকে দেয়। সো অবশ্যই হচ্ছে সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ করতে হবে বিস্তারিত জানার জন্য। এবং এটা কিন্তু আমরা এক পর্যায়ে শিওর হয়ে গেছি যে প্রজেক্টটা হচ্ছে telegram এর, অর্থাৎ major টা হচ্ছে telegram এর একটা প্রজেক্ট যেহেতু। এবং পাশাপাশি এখানে আরেকটা আপডেট আছে হচ্ছে যেই telegram এর সিইও এবং কো ফাউন্ডার যিনি আছে হচ্ছে ধ্রুব, তার নামে কিন্তু এখানে একটা পাজেল তারা সেট করছে। তো একটু স্ক্রল করে যদি আমরা নিচের দিকে আসি তাহলে এখানে আরও বেশ কিছু আপডেট দেখতে পারবো। তো আমরা একটু নিচের দিকে আসলে এখানে দেখতে পারবেন major কিন্তু খুব শীঘ্রই OKX এক্সচেঞ্জারে লিস্টেড হবে এবং পরবর্তীতে আরও ধীরে ধীরে হচ্ছে আরও অ্যানাউন্সমেন্ট চলে আসবে এবং আরও বিভিন্ন এক্সচেঞ্জারে হচ্ছে টোকেনটা লিস্টেড হতে থাকবে। তাছাড়া আরও স্ক্রল করলে এখানে দেখতে পারবো বিং এক্স এক্সচেঞ্জারের সাথে কিন্তু তারা একটা পার্টনারশিপে রয়েছে। সো যারা আমাদের চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে বেল বাটনটা অন করে দিবেন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনি পেয়ে যান এবং ভিডিও দেখে আপনি কাজ করতে পারেন এবং অনলাইন থেকে ইনকাম করতে পারেন। ভিডিওতে ভালো লাগলে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করে যাবেন, টাইটেলের উপর ক্লিক করে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক চেক করবেন, এইখানে লিঙ্ক দেওয়া থাকবে আমাদের Telegram Group চ্যানেলের সহ আজকের যে Airdrop পোস্টের লিঙ্ক হচ্ছে আপনার ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো ফার্স্টেই আমি telegram চ্যানেলে আসি, দেখেন আমি কিন্তু এই অফারটা আগে থেকে শেয়ার করে আসতেছি। তো যারা telegram চ্যানেলে জয়েন থাকেন এবং আমার শেয়ার করা মাত্রই হচ্ছে অফারগুলোতে কাজ করেন তারা কিন্তু মোটামুটি ভালো একটা আর্নিং করে থাকেন। তো পরবর্তীতে দেখা যায়, যেমন দেখেন আজকে একটা আপডেট শেয়ার করতেছি, পরবর্তীতে অনেকেই আছে যে আপডেট দেখে বা পেমেন্ট প্রুফ দেখে, পেমেন্ট আপডেট দেখে কাজ করা শুরু করেন, তারা কিন্তু তেমন বেশি আর্নিং করতে পারে না, তারা কিন্তু মোটামুটি কম একটা আর্নিং করেন। তো এই জন্য যখন যে অফারটা telegram চ্যানেলে শেয়ার করবো তখন দেখে হচ্ছে কাজ করা স্টার্ট করে দেবেন। আপনারা কিন্তু আমার থেকে বেশি আর্নিং করতে পারবেন, কারণ ভাই আমি কাজ করার মতো তেমন সময় পাই না। একটা অফার গেটে আপনাদের জন্য বেছে telegram চ্যানেলে পোস্ট করি, ভয়েস দিই, ওইটা নিয়ে ভিডিও ক্রিয়েট করি, ভিডিও আপলোড করি, সকল ডিটেলস করতে করতে কিন্তু আমার এখানে তেমন কাজ করার মতো সময় থাকে না। তো যাক, পরবর্তীতে দেখেন মেজরে কিন্তু নতুন একটা ফিচার আপডেট হয়েছে, যেটা কিন্তু আমি telegram চ্যানেলে আপডেট দিয়ে দিয়েছিলাম।
এবং অবশেষে আরেকটা আপডেট চলে আসছে হচ্ছে যারা major এখন ওয়ালেট কানেক্ট করে নেই, ওয়ালেট কানেক্টের একটা আপডেট telegram চ্যানেলে আমি দিয়ে দিয়েছিলাম। তো যাই হোক, আজকের ভিডিওতে দেখাই দিব কীভাবে হচ্ছে আপনাদেরকে ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আমি ডাইরেক্টলি হচ্ছে বোটে চলে আসতেছি। বোটে চলে আসার পর হচ্ছে আমি যেহেতু আমার বোটটা এখানে স্টার্ট করা, সেহেতু হচ্ছে আমি এখান থেকে মেজরটা ওপেন করব বা হচ্ছে ডাইরেক্টলি হচ্ছে লিঙ্ক থেকেও আমি ওপেন করতে পারি। তো যারা হচ্ছে আপনারা নতুন জয়েন করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে যে লিঙ্কটা দেওয়া থাকবে ওই লিঙ্কে ক্লিক করলে আপনাকে আমাদের telegram চ্যানেলের এই পোস্টটাতে নিয়ে আসবে। এই পোস্টটাতে নিয়ে আসলে হচ্ছে এখানে যাবতীয় ডিটেলস দেওয়া আছে, আপনি কী কী উপায়ে হচ্ছে এখান থেকে আর্নিং করতে পারবেন। তাছাড়া আমি তো ভিডিওতে দেখাবোই। এবং পাশাপাশি এটা কিন্তু অলরেডি তাদের যে major পয়েন্টটা, এই পয়েন্টটা কিন্তু অলরেডি বিটগেট এক্সচেঞ্জারে কিন্তু প্রি মার্কেট চলতেছে। আমরা যদি বিটগেট এক্সচেঞ্জারে চলে আসি সেক্ষেত্রে দেখতে পারবেন এই যে এখানে major পয়েন্টটার কিন্তু প্রি মার্কেটে কিন্তু ট্রেডিং চলতেছে। এটা কিন্তু major টোকেন না, এখানে দেখেন যে major পয়েন্ট, এক একটা টোকেনের প্রাইস কিন্তু বর্তমানে 1 সেন্ট করে চলতেছে। তো যদিও 1 সেন্ট এখন অনেক প্রাইস, পরবর্তীতে এই প্রাইসটা কিন্তু যখন টোকেনটা এক্সচেঞ্জারে লিস্টেড হবে তখন টোকেনের প্রাইসটা ডাউনে হইতে পারে, বা হচ্ছে এই যে এখন যে পয়েন্টটা কালেক্ট করতেছি এই পয়েন্টটা কনভার্ট করে বা এই পয়েন্টের উপর বেস করে কিন্তু পরবর্তীতে major টোকেনটা আমাদেরকে দিতে পারে। তো যাই হোক, পরবর্তী আপডেট telegram চ্যানেলে শেয়ার করে দেবো, যারা জয়েন থাকবেন বা যারা কাজ করবেন তারাই কিন্তু পরবর্তী আপডেট পাবেন। তো ফার্স্টে এই পোস্টে আসার পর হচ্ছে এখানে যে বোটের লিঙ্কটা আছে, লিঙ্কের উপর ক্লিক করে আপনাকে বোটটা স্টার্ট করতে হবে। তো আমার অলরেডি আগে থেকে স্টার্ট করা, তারপর হচ্ছে আপনাদের দেখানোর জন্য আমি লিঙ্কের উপর ক্লিক করে হচ্ছে বোটটা স্টার্ট করলাম। তো ফার্স্টে হচ্ছে আপনাকে হচ্ছে এখানে টপ অপশন নিয়ে আসবে, এই যে এখানে টপ অপশন, টপ অপশনে নিয়ে আসবে। টপ অপশনে নিয়ে আসলে হচ্ছে এখানে একটা ডেলি চেকিং আছে। তো ডেলি চেকিংটা মেবি, আচ্ছা আমি রিলোড দিয়ে দেখি, মেবি আমি ডেলি চেকিংটা অলরেডি কমপ্লিট করে নিছি। আচ্ছা যাই হোক, আমি ফার্স্টের থেকে আপনাদেরকে এখানে কাজের স্টেপ এবং সকল ডিটেলস দেখাই। তো ফার্স্টে এখানে যে আর্ন অপশন, আর্ন অপশনে চলে আসতেছি। আর্ন অপশন আসার পর এখানে দেখেন ডেলি ট্যাক্স আছে এবং কিছু টাস্ক আছে। এই টাস্কগুলো কমপ্লিট করে কিন্তু আপনি বেশ কিছু স্টার পয়েন্ট এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো এটা হচ্ছে আপনাকে স্টার পারচেস করতে হবে। তো আমি একবার পারচেস করছিলাম, দেখি এটা আমার কমপ্লিট হয় কিনা। তো এখানে বলতেছে বাই 1000, তো আমি 1000 বাই করি নাই, মাত্র 50টার মতো বাই করছিলাম। তো এটা হবে না। পরবর্তী হচ্ছে ফলো করতে হবে টেলিগ্রামে। তো এখানে ক্লিক করবো, সাবস্ক্রাইবের উপর ক্লিক করবো, টেলিগ্রামে নিয়ে আসবে। আমার আগে থেকে হচ্ছে ফলো করা আছে। তো আমি হচ্ছে এখান থেকে ব্যাক করতেছি, মেজরে চলে আসতেছি, নিচে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে আমার এটা কিন্তু টিকমার্ক হয়ে গেছে। এবং telegram হচ্ছে আমরা যদি স্টোরি দিই সেক্ষেত্রে হচ্ছে 10,000 পয়েন্ট পাবো। শেয়ার অপশনে ক্লিক করবো, দেন হচ্ছে টেলিগ্রামে নেক্সটের উপর ক্লিক করে আমরা হচ্ছে স্টোরিটা এখানে পোস্ট করে দেবো। দেন চেক টাস্কের উপর ক্লিক করি, আমাদের এটাও কিন্তু এখানে কমপ্লিট হয়ে গেছে। তো বাকি যেগুলো পারেন ওইগুলো হচ্ছে এখানে কমপ্লিট করে নিন। এখানে হচ্ছে আপনাকে ton প্রমোট করতে হবে। তো এখানে দেখি ton ব্লক চেন, এখানে হচ্ছে আপনাকে একটা ট্রানজেকশন করতে হবে এবং এখানে হচ্ছে ton চ্যানেল, ton চ্যানেলে জয়েন করার ক্ষেত্রে আপনি এখানে ক্লিক করে সাবস্ক্রাইবে ক্লিক করবেন, এখান থেকে ব্যাক করে চেক সাবস্ক্রিপশনে ক্লিক করলে এটা আপনার হচ্ছে এখান থেকে কমপ্লিট হয়ে যাবে। তো বাকি যেগুলো পারেন ওইগুলো এখান থেকে করে নিন। মেবি এগুলো হচ্ছে করা যাবে না, যেগুলো বাকি আছে এগুলো করতে হচ্ছে আপনার ফ্রিটি লাগবে। তো যদি আপনারা চান ওইগুলো এখান থেকে কমপ্লিট করে নিন, আর যদি না চান তাহলে যেগুলো ফ্রিতে আছে ওই টাস্কগুলো কমপ্লিট করবেন। তারপর হচ্ছে 2 নাম্বার যে গেমস অপশন, গেমস অপশনে চলে আসবেন। গেমস অপশনে চলে আসার পর এখানে দেখেন যেটা নতুন স্টার্ট হয়েছে, এটা দেখেন নিউলি কিন্তু এখানে অ্যাড হয়েছে, যেটা হচ্ছে দুবো পাজলটা আমাদেরকে হচ্ছে এখানে সলভ করতে হবে। সলভ করলে হচ্ছে আমরা 5000 এখানে স্টার পয়েন্ট পাবো। তো আমরা যদি প্লেতে ক্লিক করি, প্লেতে ক্লিক করার পর দেখেন এখানে কিছু পিক্সেল এখানে পাজেল দিয়ে দিছে, এখান থেকে হচ্ছে আমাদেরকে সিলেক্ট করতে হবে, যে কোনো চারটা সিলেক্ট করে এখানে আমাদেরকে অ্যাড করে সলভ করতে হবে। প্রতিদিনের যে পাজেল সলভটা এটা হচ্ছে এমনভাবে আমি telegram চ্যানেলে পোস্ট করে দেবো, আপনারা telegram Channel থেকে দেখে দেখে হচ্ছে আপনারা এটা মিলিয়ে নেবেন। এই যে এখানে 1, এটা হচ্ছে 2, 3, 4, এভাবে এখান থেকে দেখে দেখে আপনি এগুলো ট্যাপ করলে হচ্ছে আপনার এখান থেকে এটা মিলে যাবে। তো আমি এটা ট্রাই করে দেখি। আচ্ছা, আমি এখান থেকে দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পর হচ্ছে চেকের উপর ক্লিক করি। আচ্ছা, আমার হচ্ছে এখান থেকে একটু ভুল হয়েছে, মেবি আজকে যেটা আমি কালেক্ট করছি এটা ভুল ছিল। তো দুইটা এখান থেকে কালেক্ট হয়েছে, মানে আমার সঠিক হয়েছে, এখানে দুইটা সঠিক হয়েছে এবং দুইটা হচ্ছে ভুল হয়েছে, যার কারণে হচ্ছে আমি এখান থেকে রেওয়ার্ডটা পাবো না। সো যাক, পরবর্তীতে যখন এটার পাজলগুলো চলে আসবে তখন হচ্ছে আমি আপনাদেরকে সঠিকটা জেনে telegram চ্যানেলে পোস্ট করে দেবো, ওই অনুযায়ী হচ্ছে আপনারা এখান থেকে এটা সলভ করে নিতে পারবেন। দেন পরবর্তীতে হচ্ছে হোল্ড কয়েন, হোল্ড কয়েন এখানে যে প্লে অপশন, প্লে অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে হচ্ছে 1 মিনিটের মতো টাইম আছে এবং এখানে যেই স্টারটা দেখতে পারতেছেন এটার উপর ট্যাপ করে ধরে রাখবেন। আপনি যদি হাত আপনার এখান থেকে ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু আপনার এখান থেকে যে স্টারটা এটা কিন্তু বাড়বে না, আপনার কিন্তু লস হবে, কিন্তু টাইমটা এখান থেকে চলে যাবে। এই জন্য অবশ্যই হচ্ছে আপনাকে 1 মিনিট এখানে হচ্ছে ট্যাপ করে, এই যে আমি হাত ছেড়ে দিলাম, দেখেন এখানে কিন্তু বাড়তেছে না, আপনাকে এখানে ট্যাপ করে ধরে রাখতে হবে, টাইম কিন্তু ঠিকই কমতেছে। তো এখান থেকে ট্যাপ করে ধরে রাখলেই কিন্তু আপনার এখান থেকে আপনার যে পয়েন্টটা সেটা কালেক্ট হবে। আচ্ছা, এখানে অনলি হচ্ছে আমি 388 পয়েন্ট কালেক্ট করতে পারছি। তো অ্যাক্টিভেট বোনাসের উপর ক্লিক করলে আমার এটা হচ্ছে কালেক্ট হয়ে যাবে। দেন প্লে এখানে ক্লিক করলে আবার হচ্ছে আমরা 8 ঘন্টা পর এটা প্লে করতে পারবো। তো আপনি আবারও 8 ঘন্টা পর হচ্ছে চলে আসবেন, আসার পর এই কাজটা কমপ্লিট করে নেবেন। তো যেহেতু আমি আপনাদেরকে দেখাইছি এর জন্য একটু কম পয়েন্ট কালেক্ট হয়েছে, আদারওয়াইজ হচ্ছে এখানে আপনি 900 কম বেশি হচ্ছে 915টার মতো পয়েন্ট কালেক্ট করতে পারবেন। তারপর হচ্ছে এখানে একটা স্পিন অপশন আছে 2 নাম্বার, প্লে অপশনের উপর ক্লিক করবো। প্লের উপর ক্লিক করার পর ট্যাপ টু স্পিন এই অপশনটাতে ক্লিক করবেন। এটার উপর ক্লিক করার পর এটা একটা এখানে একটা স্পিন ঘুরবে, স্পিনটা ঘুরে একটু ওয়েট করলে আপনার লাক অনুযায়ী হচ্ছে আপনি যেটা পান ওইটা হচ্ছে এখান থেকে কালেক্ট করতে পারবেন। তো একটু ওয়েট করি, মেবি হচ্ছে আমি 500-র মতো পাবো, যে দেখেন 500 পাইলাম। তো এখান থেকে অ্যাক্টিভেট বোনাসের উপর ক্লিক করে আমি এটা কালেক্ট করে নিব। তারপর হচ্ছে সোয়াইপ কয়েন, সোয়াইপ কয়েন play অপশনের উপর ক্লিক করতেছি, এটাও সেম 1 মিনিটের মতো পাবেন। এখানে হচ্ছে আপনাকে সোয়াইপ করতে হবে, যেমন হচ্ছে দেখাই এই যে এইভাবে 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 হচ্ছে আপনাকে এটা সোয়াইপ করতে হবে। সোয়াইপ করে এখানে যে পয়েন্টগুলো আছে ওই পয়েন্টগুলো হচ্ছে এখান থেকে কালেক্ট করতে হবে। যেহেতু এটাও 1 মিনিটের মতো, আমি 1 মিনিট প্লে করে এটা কমপ্লিট করে নিচ্ছি, না হলে হচ্ছে ভিডিওটা একটু বেশি লং হয়ে যাবে। আচ্ছা, আমি এখানে হচ্ছে 1190টার মতো পয়েন্ট পাইছি। অ্যাক্টিভেট বোনাসে ক্লিক করে আমি এটা কালেক্ট করে নিচ্ছি। তো আমাদের মোটামুটি কাজ কিন্তু কমপ্লিট। তো আপনার কাজ কি, ফার্স্ট হচ্ছে এখানে আপনার ডেলি বোনাসটা চেকিং করবেন, দেন হচ্ছে আপনি এখানে টাস্কগুলো কমপ্লিট করবেন এবং গেমস অপশনে এসে এখান থেকে 4টা টাস্ক কমপ্লিট করবেন। দেন অ্যাগেন দেখেন আমি টপ অপশনে চলে আসতেছি। আসার পর হচ্ছে এই যে আপনি এখানে দেখবেন যে একটা জয়েন স্কোয়াড অপশন পাবেন, জয়েন স্কোয়াডের উপর ক্লিক করে আপনি যে কোনো একটা স্কোয়াডে জয়েন করে নিতে পারেন। তো আমি অলরেডি একটা স্কোয়াড হচ্ছে জয়েন করে নিয়েছি এবং এই যে আপনার প্রোফাইল, এটা হচ্ছে আপনার প্রোফাইল, আপনার ইউজার নেমটা শো করবে, এটার উপর এটা ক্লিক করবেন। ক্লিক করার পর হচ্ছে আপনার কত স্টার আছে বা কত পয়েন্ট কালেক্ট করছেন ওইটা এখানে শো করবে। আপনি তাদের র্যাঙ্কিংয়ে কত নাম্বার র্যাঙ্কিংয়ে আছেন সেটা হচ্ছে এখানে শো করবে এবং আপনার ওয়ালেট কানেক্ট করা থাকলে এখানে শো করবে, আদার্স হচ্ছে এখানে শো করবে কানেক্ট ওয়ালেট। তো আপনি কানেক্ট ওয়ালেটের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার যে ton কিপার ওয়ালেট, অবশ্যই ton কিপার ওয়ালেট হচ্ছে আপনার এখানে কানেক্ট করে নেবেন। তো আমার অলরেডি কানেক্ট করা আছে, যার কারণে হচ্ছে আমি আপনাদেরকে দেখাতে পারতেছি না। যাদের প্রবলেম হবে তারা Comment সেকশনে Comment করবেন বা আমাদের telegram চ্যানেলে এসে Comment Comment হচ্ছে স্ক্রিনশট সহ আপনি শেয়ার করবেন, অবশ্যই আমি হেল্প করার ট্রাই করবো। দেন এখান থেকে ব্যাক করতে এখানে তেমন কোনো কিছু দেখার নেই। আপনি ইনভাইট অপশনে আসবেন, ইনভাইট অপশনে এসে আপনার ফ্রেন্ডকে ইনভাইট করতে পারবেন। এই যে এখানে রেফার লিঙ্ক পাবেন। তো আমি এই যে এখানে দেখেন চারজন এখানে জয়েন করছিল, তো এখান থেকে আমার কিন্তু তেমন কোনো প্রফিট হয় নাই। এখানে অনলি হচ্ছে আপনি যদি একজন ফ্রেন্ডকে ইনভাইট করেন তাহলে হচ্ছে উভয়জন, অর্থাৎ আপনি যদি কাউকে ইনভাইট করেন আপনি হচ্ছে 750 পয়েন্ট পাবেন, আপনার ফ্রেন্ডও হচ্ছে এখান থেকে 750 পয়েন্ট পাবে। এবং যদি telegram প্রিমিয়াম থাকে সেক্ষেত্রে হচ্ছে এটা 750-এর জায়গায় হচ্ছে 1000 পয়েন্ট হবে। প্রোফাইল অপশনে চলে আসলে আপনি আপনার যেই আর্নিংটা ব্যালেন্সটা, সেই ব্যালেন্সটা হচ্ছে এখানে দেখতে পারবেন। জাস্ট এতটুকুই কাজ, আর কোনো কাজ নেই। আপাতত হচ্ছে প্রত্যেক আর্নিং করতে দেখেন। এখানে হচ্ছে আপনার রেফার কমিশন তেমন বেশি নাই, বা বলতে গেলে তেমন কোনো রেফার কমিশন নাই। আপনাকে সেলফ ইনকাম করতে হবে। আপনি যত বেশি সময় দেবেন, কষ্ট করবেন, আপনি কিন্তু তত বেশি হচ্ছে আর্নিং করতে থাকবেন। আপাতত হচ্ছে এখানে যে পয়েন্টগুলো আছে পয়েন্ট আর্নিং করতে থাকেন। পরবর্তী আপডেট telegram চ্যানেলে শেয়ার করে দেবো। অবশ্যই মাস্ট বি telegram চ্যানেলটাতে জয়েন থাকবেন, কারণ আপডেট মিস তো পেমেন্ট মিস। আপডেট যদি মিস করেন তাহলে হচ্ছে পেমেন্ট নিতে পারবেন না।